প্রাথমিক দেশে শতভাগ কোটা সিস্টেম চালু করা হোক, একশো পার্সেন্ট কোটা যা আছে দিয়ে কমপ্লিট করে দেওয়া হোক।
কোনো মানুষ পিছিয়ে আছে, দুর্বল, অসুস্থ, তাদেরকে ছাড় দেওয়া, অগ্রাধিকার দেওয়া, এটা দোষের কিছু না। এবং সেই সাথে বিশেষ কোনো অবদান কেউ রেখেছে তাদেরকে প্রণোদনা বা বিশেষ কোনো সুবিধা দেওয়া, এটা মৌলিকভাবে দোষের কিছু না।
কিন্তু কোটা আন্দোলনের নাম করে আপনি যদি সকল জায়গায় আপনি কোটা অধিকারের নাম করে, মানুষকে অধিকার দেওয়ার নাম করে মানুষকে যদি আপনি ক্ষতির দিকে ফেলে দেন, যেখানে একটা ছেলে দুইশো সিরিয়ালের ভিতরে থেকে ভালো একটা সাবজেক্ট পাবে না, তাহলে তো আপনি জুলুম করলেন।
কোটার ক্ষেত্রে একটা জায়গাতে আমার গুরুতর আপত্তি আছে, এবং আমার আপত্তি করার কারণে হয়তো আহ এক শ্রেণীর মানুষ তারা আবার সেটা নিয়ে আপত্তি করবেন। সেটা হলো আমাদের দেশে মেয়েদের চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় তাদের কোটা এত বেশি রাখা হয়েছে যে ছেলেদের মধ্যে বেকারত্বের পরিমাণ দিন দিন বাড়ছে।
যানবাহনগুলো থেমে আছে, দেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা এখন দেখা যাচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে, শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, বিভিন্ন জায়গাতে এখন আঘাত করা হচ্ছে।
তার ছেলে, তার নাতি, তার নাতি, তার সন্তানের যোগ্যতা থাক বা না থাক, তাকে কোটার ভিত্তিতে অমুক অমুক পদ দিতে হবে। ইসলাম এরকম কোনো ভাওতাবাজির ধর্ম নয়।
প্রত্যেককে তার মেধা অনুযায়ী মূল্যায়ন করা। ওয়াদউ শাইই গায়রু মাহাল্লিহি, যে যেটা লায়েক না তাকে আপনি সে জিনিস দিবেন না, যে যেটার যোগ্য না তাকে আপনি সে জিনিস কেন দিবেন? মানুষের অধিকার যেন ঠিক থাকে, প্রত্যেকে যেন তাদের অধিকারটুকুন পায়, এটা রাষ্ট্রপক্ষের কাছে মানুষের একটা দাবি।
কোটা নিয়ে আমার কিছু কথা আছে, আমার একটা প্রস্তাবনা আছে। প্রাথমিক দেশে শতভাগ কোটা সিস্টেম চালু করা হোক, একশো পার্সেন্ট কোটা, একশো পার্সেন্ট কোটা চালু করে যারা যারা আমাদের যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের নাতি, তাদের নাতি, তাদের নাতি যে আজ পর্যন্ত জন্মগ্রহণ করছে অথবা doctor E D G expecting delivery date দিছে, ওই তারিখ থেকে হিসাব করে যত পদ পদায়ন যা আছে দিয়ে কমপ্লিট করে দেওয়া হোক, সব ক্লিয়ার, শতভাগ দিয়ে। এরপরে আমরা যারা আছি, যারা যুদ্ধের সময় হয় নাই অথবা বাপ দাদা তাদের মুক্তিযুদ্ধের সময় হয় নাই, এই প্রজন্ম আছে, তারপরে চাকরি হোক, আগে শতভাগ ক্লিয়ার করা হোক। এটা কি আপনারা আমার সাথে একমত? হ্যাঁ, এটা করা হোক। এটা করলে এই ঝামেলা মিটবে। আর এটা যদি না করেন তাহলে কতকগুলো বিষয় আছে প্রিয় ভাইয়েরা, খুব চিন্তার বিষয়, ভালো করে খেয়াল করেন। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি, তাহলে এখন যারা কোঠার আন্দোলন করতেছে তাদের কাছে আমরা কি দীক্ষা দিলাম, তাদের কাছে আমাদের এই চেতনার কি ধারণাটুকু দিলাম যে তারা মুক্তিযোদ্ধার সন্তানদের এটার বিরোধিতা করতেছে? আপনি কি বুঝাতে চাচ্ছেন যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযোদ্ধা বিরোধী?
মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী, দেশের স্বাধীনতার বিরোধী, তাহলে তারা কেন বিরোধিতা করতেছে? তার মানে প্রকারান্তরে এই ছাপ্পান্ন পার্সেন্ট এই কোটা, এই অমানবিক অনৈতিক কোটা দিয়ে আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি, অসম্মান করতেছি আমরা। একটা ছেলে একশো মার্কের মধ্যে আশি মার্ক পাবে, এরপরে সে অ্যালাউ হবে। আরেকটা ছেলে তেত্রিশ মার্ক পাবে, পাওয়ার পরে সে অ্যালাউ হবে। মেধার জায়গায় তো আমি আমার দেশকে শূন্য করে দিচ্ছি, আমি তো ওই জায়গায় দাঁড় করাতে পারছি না। হ্যাঁ, বিশ্বের অনেক দেশে আপনি বলবেন, উদাহরণ দিবেন, সব স্টাডি আমার কাছে আছে। বিশ্বে আমাদের পরে সবচেয়ে বেশি কোটা পদ্ধতি মালয়েশিয়া, পঞ্চান্ন পার্সেন্ট। কিন্তু কারণ কি? মালয়েশিয়ায় তিনটা জাতিগোষ্ঠী আছে, চাইনিজ মালয়, ভূমিপুত্রা, আর একটা ইন্ডিয়ান মালয়। ওদের মধ্যে ক্ল্যাশ বেড়ে যাবে, এই জন্য সিস্টেম করে তাদেরকে কোটা দেওয়া হয়। কিন্তু কোটা মানে এইরকম নয় তুই একশোর মধ্যে আশি পাইলে তুই চান্স, আর তুই তেত্রিশ পাইলে চান্স, এরকম নয়। ওখানে একটা মেধার মানদণ্ড নির্ধারণ করা আছে। কিন্তু আমাদের এটা একদম একটা অযৌক্তিক হাস্যকর রূপে দাঁড়াইছে, এটা আমাদের জন্য অনৈতিক। দুই নম্বর বিষয় প্রিয় ভাইরা, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সন্তানরা, আমরা যারা কোটা পদ্ধতিতে যাদেরকে বলতেছি, এটার এটার দ্বারা আমাদের কি হচ্ছে? প্রিয় ভাই, প্লিজ আপনারা এইগুলো বিষয় ভাববেন। একটা ছেলে মাস্টার্স পাস করার পরে, এটা নতুন করে চেঞ্জ হয়েছে, মাস্টার্স পাস করার পরে প্রাইমারির চাকরি পায়, আর একটা মেয়ে ইন্টারমিডিয়েট রেজাল্ট হয় নাই, আবেদন করলে প্রাইমারির চাকরি পায়। আপনি কি মনে করেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পরে তার যে যোগ্যতা, কোয়ালিফিকেশন, তার যে ওজন, তার যে মনন, তার যে মেধা, তার যে ভীষণ, তার যে মিশন, একজন ইন্টারমিডিয়েট পাস করা মেয়ে সেটা সম্ভব? আপনি মনে করতেছেন প্রাইমারি তো এখানে দিলে কি মেয়েদেরকে আমাদের এগিয়ে দিতে হবে, কিন্তু আপনি মেয়েকে আগাতে যে আপনার জাতির ভবিষ্যৎকে পিছায় দিছেন। আমরা নারী বিদ্বেষী নই, ইসলাম নারীর সবচেয়ে পক্ষে কথা বলেছে। ইসলাম নারীকে যে ইজ্জত দিয়েছে, ইজ্জত কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। কিন্তু আমরা না ভেবে এই সকল বুমেরাং সিদ্ধান্ততে সিদ্ধান্ত দিছিলাম, দশ বছর নিয়োগ হয়েছে, ওইগুলো তারও পঞ্চাশ বছর খেদমত করবে, ছত্রিশ বছর। নতুন করে সিদ্ধান্ত দিয়ে আমি চেঞ্জ করলাম, অনার্স পর্যন্ত আনলাম, কিন্তু যে পয়জন ঢুকে গেল, ওই পয়জনকে আপনি কিভাবে দূর করবেন? এই জন্য আমাদের এই বিষয়গুলা সুদৃঢ় সিদ্ধান্তে আমাদের জাতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অগ্রগামী হতে হবে। এই কোটা বিরোধী বা পক্ষে নয়, বরং এটাকে সমন্বয় করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
কোরআনে নাকি আশি শতাংশ কোটার কথা এসেছে সূরা আনফালে, এটা কতটুকু সত্য? আসলে আমরা যারা কোরআন পড়ি না অথবা কোরআন জানি না, তারা অনেক সময় ঢালাও কথা আমরা কোরআন বলে চালিয়ে দিই, অথবা আমরা কথা বলার সময় দেখবেন এরকম অনেক বক্তব্য আমরা দিয়ে থাকি। আমরা বলি যে আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনে বলছেন না, বলি আমি বাংলা একটা কথা বলে দিই, যেমনটা এই শিক্ষক বলেছে, যেমন আশি শতাংশ কোটা লাগবে, এটা কোরআনে আছে, নাউজুবিল্লাহ।
মিন যালিক। আসলে এই কোটা সংস্কার এই আন্দোলন নিয়ে কথা বলার আগে এতটুকু আমি বলতে চাই যে আমি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরেছি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমি নিজেও পড়াশোনা করেছি, পৃথিবীর অনেক বিশ্ববিদ্যালয়ে সফর করার সুযোগ হয়েছে। এই যে কোটা নিয়ে আমাদের দেশের এই কোটা থাকবে কি থাকবে না, কত পার্সেন্ট থাকবে, কোটা বিরোধী যে আন্দোলন চলছে এখন, কত পার্সেন্ট কোটা থাকবে কত পার্সেন্ট থাকবে না, এখন একজন আশি আশি পার্সেন্ট কোটা থাকবে এটা কোরআন থেকে দলিল দিচ্ছে, মাআযাল্লাহ। আসলে সারা দুনিয়া ঘুরে যদি আপনি দেখেন, যারা প্রতিবন্ধী অটিস্টিক যে সমস্ত বাচ্চা আছে, এদের শিক্ষা শিক্ষার প্রয়োজনে এদের জন্য কোটা আছে। আমাদের দেশের যে বিভিন্ন আমাদের দেশের বিভিন্ন মানুষ আছে যারা আমাদের দেশেই বসবাস করে, আমাদের দেশেরই মানুষ, আমাদের দেশের নাগরিক, কিন্তু তারা উপজাতি। এই উপজাতিদের জন্য সারা ওয়ার্ল্ডেই কোটা আছে, তারা যেন শিক্ষিত হয়। যারা বনে বসবাস করে অথবা আরব বেদুইন, যারা হয়তো আরবের পাহাড় পর্বতে থাকে, এরা যেন শিক্ষিত হয়। এরা যেন সমাজের ভিতরে শিক্ষিত না হওয়ার কারণে নানা রকমের বিভিন্ন অকারেন্স করবে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে, এগুলো থেকে যেন দেশটা বাঁচে, এদেরকে শিক্ষিত করার চেষ্টা করে।